বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো তার শিরোনাম হচ্ছে ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়। সম্মানিত সুধী, অভিনন্দন প্রিয় দেশবাসী, দেশের আপামর ছাত্র জনতা, জনতার সংহতির শক্তি কত বড় তা আবারও প্রমাণিত হলো দেশের ছাত্র জনতার বিজয়ে। দীর্ঘদিন ধরে বৈষম্য বিরোধী আন্দোলন করে আসছিল ছাত্ররা। ইতিমধ্যেই কয়েকশো লোক নিহত হয়েছে আন্দোলনে। শেষ পর্যন্ত এই ছাত্র জনতারই বিজয়ী হয়েছে। যে সমস্ত লোক, এই শত শত লোক এই আন্দোলন করতে যেয়ে নিহত হয়েছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আন্দোলনরত শিক্ষার্থীরা বিজয়কে অভিহিত করেছেন দ্বিতীয় স্বাধীনতা হিসেবে। আমরা বলতে চাই, এটি আমাদের জাতীয় জীবনে হয়ে থাকবে মহত্বের এক অনন্য গৌরবগাথা হয়ে। কারণ সশস্ত্র যুদ্ধ ছাড়া, বহিঃশক্তির ন্যূনতম সহায়তা ছাড়া অর্জিত হয়েছে মুক্তি। এজন্য সর্বোচ্চ আত্মত্যাগ করেছে ছাত্র জনতা, বিশেষ করে তরুণ ছাত্র ছাত্রীরা। তাদের বুকে রক্তে রচিত হয়েছে মুক্তির স্লোগান। অনির্বাচিত অবৈধ সরকারি পেটো অনুগত নিরাপত্তা বাহিনী নির্বিচারী গুলিতে তারা শাহাদত বরণ করেছে। শিশু থেকে শুরু করে হাজার খানেক ছাত্র, সাধারণ মানুষ যারা গত কয়েকদিনে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পরকালে আল্লাহ যেন তাদের কবুল করেন। সুধীবৃন্দ, দেশে একটা অন্তর্বর্তী সরকার গঠিত হতে যাচ্ছে। আজ 6 আগস্ট 2024, এর মধ্যেই তার কাঠামো স্পষ্ট হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কের দায়িত্ব পালন করেছিলেন, তারা গত রাতে তারা বলেছে 24 ঘন্টার ভিতরেই তারা একটি তত্ত্বাবধায়ক সরকারের একটি রূপরেখা সরকারের কাছে তারা তুলে ধরবে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়ে কাজ করছেন। তিনি ছাত্র জনতার মনোভাব বুঝতে পেরে দেশের সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছে, এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। সেনাপ্রধান তার বক্তৃতায় প্রতিটি হত্যার বিচার করার দায়িত্ব নিয়েছেন। এর সাথে গত বছরগুলোতে ভিন্ন মতের অনুসারী ব্যক্তি এবং বিরোধী দলের নেতাকর্মীরা যেসব ফ্যাসিবাদী হামলা, মামলা, নির্যাতন, গুম, খুন, সন্ত্রাস ও অযথা হয়রানির শিকার হয়েছেন, সেগুলোর ঘটনার বিচার ইনশাল্লাহ হবে। সারা দেশে অসংখ্য মানুষের জায়গা জমি, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান গায়ের জোরে দখল করেছে গুন্ডা বাহিনী ও সন্ত্রাসী নেতাকর্মীরা। সেসবেরও প্রতিকার করতে হবে।
সব নেতা, মন্ত্রী, এমপি ও সহযোগীদের অবৈধ সম্পদের পাই পয়সার হিসেব নিতে হবে। প্রয়োজনে তাদের সম্পদ যদি বিদেশেও পাচার করে থাকে, সেই সকল সম্পদ দেশে ও বিদেশের টাকা ফেরত আনার ব্যবস্থা করতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব অবশ্যই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ সাধারণ নির্বাচনের ব্যবস্থা করা। তার কারণ আমরা সবসময় গণতান্ত্রিক কাঠামোর ভিতরে থাকতে চাই। এর আগের তত্ত্বাবধায়ক সরকারের সময় অর্থনীতি সহ বেশ কয়েকটি বিষয়ে শ্বেতপত্র প্রকাশের উদাহরণ আছে। আমরা আশা করি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অথবা যে সরকারই আসুক না কেন, তারা এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা আশা করি। দেশের মানুষের ক্রোধ ও ক্ষোভ প্রশমনে অন্তর্বর্তী সরকার সবার আগে আরেকটি কাজ করতে পারে। যেসব নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, সংগঠন এবং বিভিন্ন মিডিয়া হাউজের ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞা অবিলম্বে তুলে নিয়ে তাদের সব সম্পদ ফিরিয়ে দেওয়া ও ক্ষতিপূরণের ব্যবস্থার উদ্যোগ নিতে হবে। সুধীবৃন্দ, আপনারা জানেন অনেকগুলো জনপ্রিয় টেলিভিশন চ্যানেল গত সরকারের সময় সেই সব চ্যানেলগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তার ভিতরে দিগন্ত টেলিভিশন, ইসলামিক টেলিভিশন অন্যতম। এসব টেলিভিশন অবিলম্বে খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। স্বৈরাচারের অধীনে সরকারের তাবেদার পরিণত প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রচার মাধ্যম সহ প্রয়োজনীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার অত্যন্ত জরুরি। এগুলো রাষ্ট্রের প্রয়োজনই করতে হবে, তবে এগুলো নির্বাচিত সরকারের উপরে ছেড়ে দেওয়াই যুক্তিযুক্ত। অন্তর্বর্তী সরকার অবিলম্বে সব দলের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে পারবে, এ আশা আমরা করতেই পারি। কারণ জাতীয় যে কোনো কর্মকাণ্ড ব্যাহত করা সেই উচ্ছৃঙ্খল সমাজ বিরোধী দুর্বৃত্তরা এখন সক্রিয় নেই। বলা দরকার, আমরা কোনো দল তারা যদি নিয়মতান্ত্রিক রাজনীতি করে থাকে, সেই দলকে কোনোভাবেই নিষিদ্ধের পক্ষপাতী নই। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়ে আলোচনা করছিলাম ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় এই শিরোনামে। আপনারা জানেন গতকাল যে বিজয় ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের তরুণ তরুণী, ছাত্রছাত্রী, তার সাথে কিশোর কিশোরী এবং আম জনতা মিলে যে বিজয়টা ছিনিয়ে আনলো, সেই জন্য আমাদেরকে অবশ্যই সেই তরুণ তরুণীদেরকে, ছাত্রছাত্রীদেরকে এবং আমজনতা যে এই বিজয়টি ছিনিয়ে আনলো তাদেরকে আমরা অভিনন্দন জানাই। সুধীবৃন্দ, ভবিষ্যতে আরও অনেক কথা বলা যাবে। আজকে আমার এই বক্তব্যটি, এই আলোচনাটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।